হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সেদিন একটু সারিঘাট গিয়েছিলাম ঘুরতে, সেখানে গিয়ে কি কি করলাম দেখতে পারবেন। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। বান্ধবীরা বলতেছিলাম সবাই মিলে চল একদিন সারিঘাট ঘুরে আসি শাড়ি পরে। ওখানে অনেক ভালো লাগছিল আগের বার যে এত ভালো লাগছে, এই জন্য আবার ওদেরকে বললাম চল এবার যাই শাড়ি পরে যাই সবাই। তারপরে দেখেন ওরা সবাই লাল শাড়ি পরে নিল। তারপরে আমি লাল শাড়ি পরে অনেক ভিডিও করেছি, এই জন্য আমি নীল শাড়ি পরে নিলাম। আমাকে নীল শাড়ি পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তারপর বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে গেলাম, গাড়ি থেকে নেমে গেলাম। এখন আমরা এখানে একটা মার্কেট আছে, এখান দিয়ে ভিতরে যাচ্ছি। এখানে একটা মিরর, এখানে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম।
A few moments later.
তারপর সবাই গাড়িতে উঠে পড়লাম, সিএনজিতে রিজার্ভ করে নিলাম সিএনজি একটা। তারপরে সবাই দেখেন বাচ্চা কাচ্চারা তাকিয়ে আছে, ওদেরকেও নিয়ে নিলাম। আজকে সব দেশি বাচ্চা কাচ্চা নিয়ে নিয়েছি। ওরা অনেকদিন ধরে বলতেছে আমরাও ঘুরতে যাবো, এই জন্য ওদেরকেও নিয়ে সঙ্গে করে নিয়ে গেলাম। তারপরে আজকের ভিউটাও ভালো লাগতেছে, এই জন্য ঘুরতে গেলাম। তারপরে এখানে যেতে যেতে দেখেন রাস্তার অবস্থা, এখানে কতগুলি ভেড়া দেখছেন। তারপরে আমরা যেতে যেতে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তারপরে এখানে আমরা যে ছবি তুলবো, ভিডিও করব। এখানে এত ভালো লাগে, নদীর ভিউটা বেশি ভালো লাগে আমার কাছে। যখন সূর্যটা ডুবে যেতে থাকে তখন বেশি সুন্দর লাগে। তারপর আমরা এখানে হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেলাম। আমরা যখন বের হয়েছিলাম তখন একটু রোদ টোদ ছিল। তারপরে আমরা ভিতরে যেতে যেতে বাচ্চাদেরকে নিয়ে ঢুকতেছি, হাঁটতেছি এখানে। এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম সবাই। তারপর আমরা সবাই একটু পরে নৌকায় উঠবো। তার হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখি আমার মামি আর মামাতো বোন চলে আসছে এখানে। ওরা আমাদের কাছ থেকে ফোন দিয়ে শুনছে আমরা এখানে আসছি, ওরা না জানিয়ে সারপ্রাইজ দিতে চলে আসলো এখানে। তারপরে তো কি আর করার, আমরা সবাই একসাথে মজা শুরু করলাম, সবাই দুষ্টুমি ফাজলামি করতেছি। তারপরে আমার বেবিটা দেখেন এখানে দুষ্টুমি করতেছে, আর আমার বোনেরা তো যেখানে যায় এখানে ঢং শুরু করে দেয় সবগুলি একসাথে। তারপরে আমরা এখানে কতগুলি ভিডিও করে নিলাম। এখানের ভিডিওগুলি এত সুন্দর আসছিল যা বলার মতো না। তারপরে সবাই ছবি তুলছিল, ভিডিও করতেছিল, এত সুন্দর লাগতেছিল। নদীর ভিউটা অনেক অসাধারণ। আর আজকে আমাদেরকে শাড়ি পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। কয়েকদিন আগে এখানে ঘুরে গিয়েছিলাম আমরা, তারপর আবার বললাম চল শাড়ি পরে ঘুরে আসি এখানে।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি, হায় গো বেনিতে।
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं, सपनों में जो रोज कहा है वो फिर से कहूँ या नहीं।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, ओ आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, दिल को बना दे जो पतंग सांसें ये तेरी वो हवाएं हैं।
আমরা এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, দেখছেন ভিডিওগুলি কেমন লাগছে। তারপরে আমরা এখান থেকে চলে যাব এখন নৌকাতে। সবাই এই যে দেখেন নৌকাতে শুট করতেছিলাম, আমরা একটু ভিডিও করতেছিলাম, এই জন্য বসছি। তারপরে ওরা সবাই বাচ্চারা বায়না করতেছে, ওরা
পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায়।
এক একটা নৌকা দুইশো টাকা করে নিচ্ছিল। তারপর আমরা নৌকা থেকে নেমে চলে আসলাম। এখানে যে মেলার মতো অনেক কিছু বসেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এই যে এটার নাম কি বলেন তো গাইস? এই রাইডে আমাদের বাচ্চারা সবাই উঠছে, জন প্রতি পঞ্চাশ টাকা করেছিল। রাইডে উঠতে পছন্দ করে অনেক। তারপর আমরা এখানে যে হাঁটতে হাঁটতে চলে গেলাম, এখানে ভিতরে দোকান আছে, এখানে এখানে চাপটি বিক্রি করছিল, একটা চাপটি নাকি চল্লিশ টাকা করে। এখানে চাপটি করে খুব মজা লাগে, এই যে ডিম চাপটি। তারপর সবাই অর্ডার করে দিচ্ছিলাম, যে যার যার মতো পছন্দের করে অর্ডার করছিল। কেউ ঝাল খাবে, কেউ ঝাল ছাড়া খাবে, কেউ পেঁয়াজ মরিচ বেশি খাবে, কেউ কম খাবে। তারপরে যে এখানে আমি ভর্তা নিচ্ছিলাম, এখানে ভর্তাগুলি অনেক অসাধারণ, এই জন্য আমরা যতবার আসি এখানে এখানে চাপটিটা খাই, অনেক ভালো লাগে এখানে চাপটিটা। আপনারাও যদি যেতে চান এখানে তখন অবশ্যই চাপটিটা ট্রাই করবেন, খুবই অসাধারণ। তারপরে যেখানে আমরা সবাই কয়েকজন দুই তিনটা করেও খেয়েছে, কয়েকজন একটা খেয়েছে, বাচ্চারা তো বেশি খেতে পারে না। তারপরে যে আমরা এখানে বসে দেখতেছিলাম, এখানে গরুগুলি সব যার যার বাসায় ফিরে যাচ্ছে একা একা। সন্ধ্যা হয়ে যাওয়ার পর ওরাও বাসায় চলে যাচ্ছে। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম চায়ের দোকানে। এখানে আমরা সবাই বসে পড়লাম চা খাওয়ার জন্য, সব দলবল নিয়ে। তারপরে যে চা দিচ্ছিল, এই তিন বাচ্চারা সব বসে আছে আমাদের। অবশেষে চা রেডি হয়ে গেল, এই যে সবাইকে সার্ভ করে দিচ্ছে চা। আমরা যাই করি না কেন চা তো আমাদের মিস নেই, যেখানে যাই চা তো হবেই, বাসায় থাকি বা বাইরে থাকি চা আমাদের লাভার। আমরা সব ফ্রেন্ডরা চা লাভার। কে কে চা খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। তারপর সেখান থেকে চলে আসলাম, এই যে আমাদের এক আঙ্কেলের দোকানে, সে আমাদেরকে হালিম দিল, গিফট করলো আর কি হালিম। এটা বাসায় পার্সেল নিয়ে গেলাম, এখানে আর খাবো না, অনেক পেট ভরে গেছে এই জন্য। তারপর চলে গেলাম লাচ্ছির দোকানে, সেখানে আবার একটু লাচ্ছি খেয়ে নিলাম সবাই। আমার মেয়েটা ঘুমিয়ে গেছে। তারপর আমরা সবাই এখান থেকে লাচ্ছি খেয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।